কোটি মানুষের দোয়ায় আল্লাহর রহমতে ম্যাডাম বেঁচে উঠবেন এবং এই দেশের মানুষের বর্তমান যে পরিস্থিতি এবং পরিবেশ এবং বর্তমান যে অবস্থা, এই অবস্থা থেকে উত্তরণের জন্য আল্লাহ যেন তাকে আরও নেক হায়াত দেয়, এমনকি আমাদের হায়াত থেকে নিয়ে উনাকে যাতে আল্লাহ বাঁচিয়ে রাখে, আমরা এই দোয়াটাই করি।
এটা কোনো
আমি মনে করি উনার মতো জনপ্রিয়, উনার মতো দায়িত্বশীল নেতৃত্ব বর্তমান Bangladesh এ ভীষণ প্রয়োজন। আল্লাহ যেন তাকে এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিয়ে না যায়। আমরা সবাই দোয়া করি, 18 কোটি মানুষ দোয়া করেন ম্যাডাম বেঁচে থাকুক।
আচ্ছা, জাম হয়ে গেছে,
আপনারা সবাই কি করে ফেলেছি, আচ্ছা, 18 কোটি মানুষের দোয়ায় নিশ্চয়ই আল্লাহর রহমতে আমাদের নেত্রী বেঁচে উঠবেন এবং উনি দীর্ঘায়ু হবেন।
সামনে সামনে বাড়েন। ইনশাআল্লাহ,
কারণ Bangladesh এর আজকের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে দেশ নেত্রী খালেদা জিয়ার চেয়ে প্রয়োজনীয় ব্যক্তি আর এখন Bangladesh এ কেউ নাই।
ইনশাআল্লাহ।
একমাত্র উনিই Bangladesh কে বাঁচাতে পারেন এবং গণতন্ত্র উত্তরণের পথে উনি Bangladesh এর মানুষকে নেতৃত্ব দিতে পারেন। আসুন আমরা সবাই মিলে আল্লাহর কাছে উনার দীর্ঘায়ু কামনা করি। প্রয়োজনে আমাদের আয়ু থেকে আল্লাহ তুমি কেটে নিয়েও যদি আমার নেত্রীকে বাঁচিয়ে রাখো, আল্লাহ তোমার কাছে চিরদিন তোমার রহমতের কাছে আমরা কৃতজ্ঞ থাকবো। আমার কথা আর কি বলবো বলেন?
সরকার আজকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তাকে ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে, কেমন ভাবে দেখছেন এই বিষয়টা?
আমি সরকারের ব্যাপারটা, মানুষই তাকে বহু আগে গুরুত্ব, এই সরকার যখন ছিল না 1981 সনের 30শে মে থেকেই উনি Bangladesh এর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় ব্যক্তি। কাজে আজকে সরকার কি বললো না বললো এটা কিছু আসে যায় না।
এই প্রশ্নটা আজকে বন্ধ রাখেন।
তারেক রহমান এখনো আসছে না, আসলে সেটা নিয়ে
এটা উনি
তারেক রহমানের ব্যাপারে তারেক রহমান সব নিজে, যেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কথাটা বলছে, এর বাইরে আমার কোনো কথা নাই।
সরকারের কি বলবেন?
কথাটা খুব ক্লিয়ার।
উনার সিদ্ধান্ত উনি ভালো জানবেন।
খালেদা জিয়ার পরিস্থিতি কেমন দেখলেন ভিতরে?
হ্যাঁ, আমার কাছে যে খবর আছে, ওনার কাছে তো আর কাউকে যেতে দেয় না, কিন্তু আমার কাছে যে ডাক্তার জাহিদ সাহেবের যে খবর আছে, আমি ওনার সঙ্গে কথা বলছি, উনি বলছেন যে আগের চেয়ে বেটার আছে।
পরিস্থিতি কেমন দেখলেন খালেদা জিয়ার?
এই কথাটা উনি বলছেন আমাকে।
দলীয় নেতাকর্মীরা ভিড় করছে এই জায়গায়, সেক্ষেত্রে কিছু বলবেন কিনা?
দলীয় নেতা কর্মীরা ওখানে যেতে পারছে না, কিন্তু আপনি আবেগ অনুভূতি এটাকে আপনি কিছুতেই, আমরা তো মানুষ, কারণ উনি তো আমাদের মানে জন্মদাত্রী মা না, কিন্তু সারা জাতির উনি মা, আমাদেরও মা।
এই যে বাইরে
তার প্রতি আমাদের যে আবেগ, সে আবেগটাতে তো আমরা কিছুতেই অবদমিত করে রাখতে পারি না। কাজে যারা আসে তাদেরকে কি করবেন বলেন? আমরা তো জাতি হিসাবে আবেগপ্রবণ জাতি।
এই যে আপনাদেরও কত ভিড়, আপনারাও
আরেকটা বিষয়, ট্রাইব্যুনালে আপনাকে উপস্থিত হওয়ার জন্য বলা হয়েছে, সে বিষয়ে কিছু বলবেন কিনা?
হ্যাঁ, না না, এটা আপনি আমার
ট্রাইব্যুনালে আপনাকে উপস্থিত হওয়ার জন্য।
কোর্টের ম্যাটার, কোর্টের ম্যাটার।
কোর্টে।